আসসালামু আলাইকুম, নিউজ প্রতিক্ষণ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে যদিও ছুটির দিন ছিল ডিএসসিতে, তারপরও সর্বশেষ দিনের বাজার বিশ্লেষণ এবং আগামীকাল কোন কোন শেয়ারটি হল্টেড হতে পারে, ভালো পারফরমেন্স করতে পারে, সেটি বিশ্লেষণ করবে এই ভিডিওতে। সবাই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ডিএসসিতে যদিও ছুটির দিন ছিল, তবে সর্বশেষ যেদিন ডিএসসি ক্লোজ হয় আপনারা দেখবেন এখানে টপ ভ্যালু ছিল এমন দশটি কোম্পানি, যার ভিতরে আছে K P K B P P W B L, যার লাস্ট প্রাইস ছিল একশো তেষট্টি টাকা তিরিশ পয়সা এবং এটি কিন্তু আজকে এক দশমিক পাঁচ বেড়েছে, ভ্যালুও কিন্তু তিনশো। টপ ভ্যালু শেয়ারগুলো হচ্ছে K B P P L, S A P O R T L, Techno, I S N, Orion Pharma, Inbo, Robi, Sonali Paper, Asia and U C B. আজকে সর্বশেষ ক্লোজ ডেতে কিন্তু দশটি কোম্পানি তারা টপ গেইন আসছিল। এদের ভিতরে কিন্তু ক্রাফটসম্যান ক্রাফটসম্যান লাস্ট প্রাইস ছিল চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা এবং এটি কিন্তু সর্বশেষ গেইন করেছে প্রায় আট দশমিক একচল্লিশ এবং ভলিউম প্রাইস রেট যদিও সমান আছে। M P B L also top loser, but Dhaka stock এক্সচেঞ্জে কিন্তু কিছু স্টক কিন্তু ফ্লপ করেছে। তার ভিতরে স্ক্রিনে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে টপ যেমন এইটি, এছাড়া ক্যাপ মিডোয়েল, ক্যাপ বিডিবিএল মিউচুয়াল ফান্ড, এটি কিন্তু এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এর অবস্থান ছিল সর্বোচ্চ দশ বারো টাকা, কিন্তু বর্তমানে এটি কিন্তু আঠারোই সেপ্টেম্বর গতকাল এটি কিন্তু দশ টাকা তিরিশ পয়সা নেমে গিয়েছে। এছাড়া টপ ভলিউম আজকের বাজারে টপ ভলিউম সর্বশেষ বাজার বিশ্লেষণে ইউসিবি ইউসিবি ইসিবি কিন্তু মাঝে থার্ড আগস্ট সর্বোচ্চ এগারো টাকা ষাট পয়সা ছিল, আজকে কিন্তু সর্বশেষ এগারো তারিখ ক্লোজ ডেতে এগারো টাকা দশ পয়সা ছিল।
এছাড়া টপ ট্রেড সব থেকে বেশি ট্রেড হয়েছে, সবচেয়ে বেশি ট্রেড হয়েছে কিন্তু Khan Brothers P P Woven Bag Industries Limited. অসাধারণ পারফরমেন্স করেছে কিন্তু খান ব্রাদার্স পিপি ওভেন। এটি কিন্তু কিছুদিন আগেই কিন্তু এটা একশো বিশ টাকা দশ পয়সা ছিল একত্রিশে আগস্ট, আজকে আঠারোই সেপ্টেম্বর একশো তেষট্টি টাকা তিরিশ পয়সা। সুতরাং অসাধারণ পারফরমেন্স করেছে এই স্টকটি। তো আমরা এখন কিন্তু এটা জানবো যে আগামীকাল আগামীকাল কোন কোন শেয়ারগুলো বাজার ভালো পারফরমেন্স করবে। এর ভিতরে আমরা দুইটি শেয়ার, আমাদের ধারণা মতে দুইটি শেয়ার, সেটি হচ্ছে Khan Brothers P P Woven Bag Industries Limited এবং আরেকটা ভালো পারফরমেন্স করতে পারে আগামীকাল, সেটি হচ্ছে এই যে Envoy Textile Limited. Envoy Textile Limited আমাদের বিশ্লেষণ এটা বলছে যে আগামীকাল অবশ্যই শুধুমাত্র আমাদের আমাদের অ্যানালাইসিসের উপর নির্ভর করে আপনারা ঝুঁকি নেবেন না, এটা একান্ত আপনার ব্যক্তিগত। তো আমার মনে হয় আগামীকাল দুইটি স্টক মার্কেট কিন্তু ভালো পারফরমেন্স করবে। এর ভিতরে খান ব্রাদার্স, খান ব্রাদার্স আজকে একশো একষট্টি টাকা ছয় পয়সা তাদের কিন্তু ক্লোজ হয়েছিল, কিন্তু ওপেন হয়েছিল কিন্তু একশো চৌষট্টি টাকা, যদিও তিন টাকা। এটি ট্রেডও হয়েছে কিন্তু অনেক ভালো, শুধু যে মূল্য বেড়েছে তা না, এর সাথে ট্রেডও কিন্তু হয়েছে, খুবই ভালো ট্রেড হয়েছে। রিটার্ন কিন্তু যদিও minus six M return minus. ওদিকে সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড এটিও কিন্তু সতেরোই সেপ্টেম্বর ছিল আটত্রিশ টাকা তিরিশ পয়সা, এখন কিন্তু সাঁইত্রিশ টাকা ষাট পয়সা। তো ডিএসসিতে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসসিতে যদিও ক্লোজ, ডিএসসি এখন ক্লোজ, তবে এইগুলো কিন্তু ভালো পারফরমেন্স করেছে। না, আমরা এখন দেখবো সেক্টর ওয়াইজ পারফরমেন্স করেছে কোন সেক্টর। সিরামিক সেক্টর সব থেকে ভালো পারফরমেন্স করেছে গত আঠারোই সেপ্টেম্বর। এরপর কিন্তু জুট সেক্টর, এরপর কিন্তু পেপার সেক্টর, এই যে পেপার সেক্টর, পেপার সেক্টর, এরপরে কিন্তু IT sector, IT sector, এরপরে ইন্ডাস্ট্রিয়াল সেক্টর, তারপর food and allied, travel, telecommunication, financial sorry financial. সবচেয়ে বা খারাপ কিন্তু ব্যাংক, ব্যাংক।
মার্কেট কম্পেয়ার যদি করা হয় সেই হিসাবে দেখা যাচ্ছে এখানে গেইন করেছে আজকে কিন্তু মাত্র একান্নটি শেয়ার, একান্নটি স্টক কিন্তু আজকে গেইন করেছে, যা মোট শেয়ারের তুলনায় বারো দশমিক তিন পার্সেন্ট। লস করেছে কিন্তু মোস্ট অফ the তিনশো চোদ্দোটি শেয়ার কিন্তু লস্ট হয়েছে, পঁচাত্তর দশমিক সাত তাদের প্রফিট হারিয়েছে, মূল্য হ্রাস করেছে এবং আনচেঞ্জ রয়েছে আরও পঞ্চাশটা শেয়ার। সব মিলে সব মিলে উইনার লস এখানে দেখছেন গেইনার মাত্র একান্নটি, বারো দশমিক তিন, বারো দশমিক তিন। এইটা হচ্ছে ফার্মাসিউটিক্যালস কেমিক্যালস, ফার্মাসিউটিক্যাল কেমিক্যালস সাতশো পঁয়ষট্টি টাকা। যদিও শুরুতে শেয়ার বিশ্লেষণ একটু ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।